ঘোরাঘুরির জন্য যদি ফেমাস কোনো কোনো দেশ থাকে তার মধ্যে কিন্তু অন্যতম থাকে চায়না। এবং চায়না শুধু ঘোরার জন্যই নয়, বিজনেসের জন্য কিন্তু আমূল সম্ভাবনা নিয়ে আসে, যার ফলে প্রতিনিয়তই বিভিন্ন দেশের মানুষজন চায়নাতে যায় ট্যুরিস্ট ভিসাতে এবং এতে কিন্তু বাংলাদেশও পিছিয়ে নেই। বাংলাদেশের মানুষ এখন বর্তমানে অনেক বেশি চায়নাতে ট্যুরিস্ট ভিসায় যাচ্ছে এবং তারা সেখানে ঘোরাঘুরির পাশাপাশি আমূল সম্ভাবনা নিয়ে আসে তাদের সাথে করে। এবং আপনিও যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন এবং চায়না ট্যুরিস্ট ভিসার জন্য যেতে চাচ্ছেন ভেবে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কিছু পেপারস সাথে করে মানে এখনই জোগাড় করে ফেলা দরকার। তার মধ্যে আপনাদের অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট আনতে হবে, যেটাতে মিনিমাম আপনাদের একটা ভ্যালিডেশন থাকতে হবে ছয় থেকে সাত মাসের, এবং সেই পাসপোর্টের ফটোকপিও আপনারা কিন্তু সাথে আনবেন। এবং আপনাদের অরিজিনাল একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় এবং তাতে অবশ্যই সলভেন্সিটা যেন ছয় মাস অন্তত থাকে। এবং একটি ট্রেড লাইসেন্স লাগবে যারা বিজনেস করেন তাদের, এবং টিন সার্টিফিকেটের কপি আনবেন এবং আপনাদের ভিজিটিং যে কার্ড থাকে অর্থাৎ বিজনেস কার্ড সেটাও কিন্তু লাগবে এবং আপনাদের অফিসের প্যাড অথবা ফরওয়ার্ডিং লেটার আনবেন এবং আপনাদের হচ্ছে কোম্পানি ফরওয়ার্ডিং লেটারের পরে আপনাদের হচ্ছে কি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনাদের ফটোকপি লাগবে আইডি কার্ডের। এক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন এটা কিন্তু তাদের জন্য মাস্ট একটা জিনিস এবং প্রায় প্রাইভেট সার্ভিসে যারা থাকে তাদেরও কিন্তু অবশ্যই আইডি কার্ডটা শো করতে হয় এবং আপনাদের রিটার্ন এয়ার টিকিটটা লাগবে এবং আপনাদের হোটেল বুকিংয়ের যে পেপার থাকে সেটা দেখাতে হয়। এছাড়া আপনাদের মোটামুটি সবই আমি বলে দিয়েছি আপনাদের কী কী জিনিস লাগবে যদি আপনি চায়নাতে যান। এছাড়াও যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস সবসময় আপনাদের জন্য খোলা রয়েছে এবং আমরাও কিন্তু সর্বদাই চেষ্টা করি যাতে আপনাদের ভিসাটা ক্যান্সেল না হয় এটার জন্য। তাই।